সালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আছি ইতালির রোমে একটা পেট্রোল পাম্পে। এখানে হচ্ছে পেট্রোল পাম্পে দুই চারজন বাংলাদেশি লোকজনও দেখা যাইতেছে ইউরোরোমা 2 মলের মাঝখানে। আসলে আমরা একদম রোমের সেন্ট পয়েন্টগুলোর একটা জায়গায় দাঁড়িয়ে আছি। আমি হচ্ছে সিটির মাঝখানে ওরা ন্যাচারালি কী কী ধরনের জিনিস দিয়ে ইমপ্রুভ করছে, সিটিটাকে মডিফাই করছে, এটার একটা ভিউ দেখানোর জন্য এই ভিডিওটা করতে খেয়াল করেন। এটা হচ্ছে একটা ডালিম গাছ এবং ডালিম আমি জীবনে এখন পর্যন্ত কখনো এত বড় ডালিম গাছে ঝুলে আছে দেখি নেই। At the first time in my life. আপনি মোটামুটি যেই দিকে তাকাবেন সব দিকেই, এই ছোট্ট গাছটাতে সব দিকেই ডালিম আছে। দেখেন নিচে ঝুলে আছে, পড়ে আছে। গাছটা কতটুকু? এতটুকু একটা গাছ, মোটামুটি শখানেকের মতো ডালিম ধরছে গাছটায়। আর আমি এখন পর্যন্ত জীবনে লাইভ কখনো এত বড় ডালিম আমি দেখিনি যে গাছে ঝুলে আছে, গাছে হচ্ছে ডালিম। এটা at the first time in my life. আমি বললাম শখানেকের মতো ডালিম আছে, কোনোটার ওজন মনে করেন এটা 600-700 গ্রামেরও কাছাকাছি হয়ে যাবে। নিচের দিকে আছে, এইদিকে ভেতরে আছে, সব জায়গায় মানে ভিডিওটা করা এবং এটা বোঝানোর জন্য এই ভিডিওটা করা। আমরা বাড়ির পাশে কী গাছ লাগাই? রেইনট্রি গাছ লাগাই, মেহগিনি গাছ লাগাই, বড়ই গাছ লাগাই। বড়ই এটা ফলজ গাছ, আমাদের দেশের প্রেক্ষাপটে ভালো এবং অনেক অনেক জায়গায় আমাদের ধরেন এই ডালিম গাছের মতো এনভায়রনমেন্টও নাই। বাট কিছু কিছু জায়গায় যারা বাণিজ্যিকভাবে আসলে ফলজ গাছ রোপণ করতে চান বা দেখা যাচ্ছে যে সৌন্দর্য বর্ধনের জন্য হোক, গাছের জন্য হোক, কিছু কিছু জায়গায় এগুলো চাইলে করা যায়। আমি বাইরের অনেকেই আমাকে বলে যে আসলে আপনি দেশের বাইরের ভিডিও এত বেশি করেন কেন, দেশের মধ্যে কি আমাদের দেখানোর মতো বা আপনি কি আমাদের দেশকে রিপ্রেজেন্ট করেন না? অবশ্যই আমি করি এবং দেশের ভিডিও আমি অনেক আপলোড করি এবং আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুকে, Shawon On A Starship-এ এই ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে প্রচুর পরিমাণে আমাদের দেশের অনেক ভিডিও আছে। বাট এইগুলো করার কারণ হচ্ছে একটাই, আমি বাইরে থেকে কিছু কিছু জিনিস কপি করতেছি এবং দেখতেছি এবং সেটা মানুষকে দেখানোর চেষ্টা করতেছি এই কারণে যে আমাদের দেশেও চাইলে এগুলো করা সম্ভব। যেই জিনিস আপনি কখনো চোখেই দেখেন নাই সেটা ইমপ্লিমেন্ট করতে পারবেন না, কল্পনা থেকে মানুষের ইমপ্লিমেন্ট করা খুব কঠিন হয়ে যায়। তো আপনি যদি একটা জিনিস চোখের সামনে দেখেন যে এইভাবে এইভাবে হয়, এইভাবে এইভাবে করা যায়, এইভাবে এইভাবে করতেছে, তাহলে আপনি এটা 100%-এর মধ্যে 50% অ্যাচিভ করে ফেলছেন। মানে হচ্ছে this is possible, আমি ট্রাই করলেও পারবো, এরকম একটা বিষয়। That's why হচ্ছে এইসব ভিডিও এবং জিনিসগুলো আমি একটু বারবার ঘুরে মানুষকে দেখানোর চেষ্টা করি, সে যেন একটা ইন্সপিরেশন পায় যে না, এভাবে করা সম্ভব। That's it, thank you so much, আল্লাহ হাফেজ।